আমার রুমে আমরা তিনজন থাকি। রুমের তিন কর্নারে আমাদের তিনজনের সিট। মশার অত্যাচারে আমরা তিনজনই মশারি দিয়ে থাকি। প্রায় রাতেই আমি স্বপ্ন দেখি, তবে কোনো ভয়ানক স্বপ্ন নয়। অন্যদিকে অন্য দিনের মতো আজকেও আমি কোনো স্বপ্ন দেখছিলাম। এক পর্যায়ে আমি বুঝতে পারি যে আমার ঘুম ভেঙে গেছে। সকালে হালকা আলো দরজা দিয়ে রুমে প্রবেশ করছে, কিন্তু আমি নড়াচড়া করতে পারছি না। এই বিষয়টিতে আমি অবশ্যই কোনো সিরিয়াস নিয়েছিলাম না। তবে আমি আমার বাম পাশের বড় ভাইয়ের সিটের দিকে মুখ ফিরিয়ে দেখি, নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। আমি দেখলাম যে তার প্রায় পায়ের নিচের দিক এক মহিলা কালো পোশাকে মশারির উপরে দুই হাত বাড়িয়ে দিয়ে আছে। পা থেকে মাথা পর্যন্ত কালো পোশাক, শুধু দুই হাতের তালু ও মুখটা অপরিষ্কারভাবে চেনা যাচ্ছে। আমি সাধারণত ভীতু, কিন্তু এই সময় আমার মাঝে কোনো ভয় কাজ করছে না। শুধু এই মহিলাটিকে স্পষ্ট ও এই ঘটনাটি বাস্তব না স্বপ্ন তা বোঝার জন্য আমার ভেতরে এক অন্যরকম কৌতূহল কাজ করছে। এ সময় আমার চোখ হালকা খোলা ছিল। আমি সম্পূর্ণ চোখ খোলার চেষ্টা করলাম, কিন্তু কেন জানি পারছিলাম না। আমার শরীর মনে হচ্ছে অবশ হয়ে আছে। হাজার চেষ্টা করেও আমি উঠতে পারছি না। এ সময় আমি একটু ভয় পেয়ে গেলাম। আমি আওয়াজ করার চেষ্টা করলাম, কিন্তু বুঝতে পারলাম আমার আওয়াজ মুখ দিয়ে বেরোচ্ছে না। এদিকে কালো পোশাকধারী মহিলাটিকে দেখলাম যে তার হাত এখনও মশারির উপর। অপরিষ্কারভাবে আমি তার মুখ দেখে আমি দেখতে পাচ্ছি সে কি যেন বলছে, কিন্তু শোনা যাচ্ছে না। আমি বুঝতে পারলাম ঘটনাটি বাস্তব। আমি আবার ওঠার চেষ্টা করলাম এবং কোনো কাজ হচ্ছে না। এই মুহূর্তে আমি শুধু চাইছিলাম কোনো আওয়াজ করতে, যাতে সবার ঘুম ভেঙে যায় এবং মহিলাটি যেন চলে যায় আর কারো যেন কোনো ক্ষতি না করে। এই সময় আমার মাথা কাজ করছিল না যে আমি কি করব। ভাবলাম দুই হাত দিয়ে তালি দেওয়ার চেষ্টা করব। দুই হাত দিয়ে তালি দিচ্ছি, কিন্তু আমার মনে হলো কেউ শুনতে পারছে না। আবার আমি অনুভব করলাম যে আমার হাত দুটি যে স্থানে ছিল ঠিক সেই স্থানে আছে। এবার আমি আরও ভয় পেয়ে গেলাম। আমি বুঝতে পারছিলাম না যে আমার সাথে কী ঘটছে আর এই বড় ভাইয়ের বা এই মহিলাটি কি ক্ষতি করতে চায়। এ সময় আমি কালেমা পড়া শুরু করলাম। অনেক শব্দ করে কালেমা পড়তে চাইলাম, কিন্তু এখনও আমার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। আমি মনে মনে কালেমা পড়েই চলছি। এ সময় আমি লক্ষ্য করলাম মহান আল্লাহ পাক আমার কথা বন্ধ করে দিয়েছে। সম্পূর্ণ গল্পটি শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।